হচ্ছে কি, এখানে ঢুকতে গেলে পাসপোর্ট অবশ্যই শো করতে হয়। প্রচুর মানুষ কিন্তু এখান থেকে এসে মানে ফকির হয়ে গেছে একদম। কোনো টাকার লোভে পড়ে এটার মধ্যে এসে ঢুকে আপনারা ধ্বংস হবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন এই একটা যে লোগোটা, এটা হচ্ছে মরিশাসের নাম্বার ওয়ান ক্যাসিনো, অর্থাৎ যেখানে জুয়া খেলা হয়। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে কিন্তু হচ্ছে জুয়াটা কিন্তু একদমই হচ্ছে অবৈধ। তো এখানে এটা কিন্তু সম্পূর্ণ বৈধ। তো যদিও বৈধ, এখন এখানে আমাদের বিভিন্ন ধরনের মানুষ দেখেন এখানে এই মরিশাসে যেসব লোকজন বসবাস করে সেটা হচ্ছে অনেক দেশ থেকে এসে বসবাস করে, সেই সাথে হচ্ছে বাঙালিরা সহ এখানে যেহেতু কাজ করার জন্য আসে, তো আমার আমার জানা মতে বাঙালিরা এখানে কেউ আসলে ওইভাবে খেলাধুলা করে না। তবে বেশিরভাগ খেলাধুলা করে হচ্ছে আপনার ইউরোপিয়ান যারা আছে, এই দেশে যারা ট্যুরিস্ট যারা বেড়াতে আসে, তারা কিন্তু হচ্ছে এই দেশে এসে মানে এই ক্যাসিনো খেলায়। তো আপনারা জানেন আরেকটা বিষয়, এখানে কিন্তু মদেরও কিন্তু একটা ব্যাপার আছে, মদটা কিন্তু একদম পরিপূর্ণভাবে বৈধ এই দেশে। তো সেজন্য বলছি যে এখানে পেছনে যে গেট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবাই অনেক মানুষ যাওয়া আসা করতেছে, কোনো ধরনের সমস্যা নাই, সবাই যাওয়া আসা করতেছে, আসতেছে যাচ্ছে। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে কি, এখানে ঢুকতে গেলে পাসপোর্ট অবশ্যই শো করতে হয়। আর এই দেশের যারা আছে তারা যদি হচ্ছে এখানে ঢুকে, তাদের জন্য হচ্ছে তাদের এনআইডি যে কার্ড আছে সেই কার্ড নিয়ে কিন্তু ঢুকতে হয় ভেতরে। তো এখন বিষয়টা হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি, এখানে এসে কিন্তু বহু লোক, প্রচুর মানুষ কিন্তু এখান থেকে এসে মানে ফকির হয়ে গেছে একদম। তো এখান থেকে মানে ধনী হয়েছে এরকম লোক খুবই কম, ম্যাক্সিমাম লোকই হচ্ছে ফকির হয়ে গেছে। তো সেই জন্য বলছি যারা আপনার বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন, তো সেই বাঙালিরা অবশ্যই এখানে কখনোই যেন ঢুকবেন না। ভুল করে এটার মধ্যে ঢুকে আপনারা খেলাধুলার চেষ্টা করবেন না, কারণ টাকার লোভ প্রত্যেকটা মানুষেরই আছে। তো আমি সেই জন্য আবারও বলছি, কখনোই টাকার লোভে পড়ে এটার মধ্যে এসে ঢুকে আপনারা ধ্বংস হবেন না। আমি যতটুকু জানি যে বাঙালিরা এখানে এসে খেলে না। তো যদিও পরবর্তীতে দেখা যাচ্ছে যে হচ্ছে যারা আসতে চাচ্ছেন, তো আসার পরে কখনো এরকম লোভে পড়বেন না, অবশ্যই আপনারা ধ্বংস হয়ে যাবেন, কিন্তু লোভে পড়লেই ধ্বংস হয়ে যাবেন। তো যাই হোক, এই এতটুকুই ছিল আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.